9 আগস্টের যখন এই ঘটনা ঘটে, সেই সময় আরজিকর সহ বিভিন্ন কলেজের ছাত্র, আরজিকরের ছাত্রছাত্রীরা মেনলি ওই সেমিনার রুমের বাইরে গিয়ে প্রোটেস্ট শুরু করে। কি দাবিতে?
রেজিস্ট্যান্স।
যে আমাদের দিক থেকে আমরা মনে হয়েছিল যে লোকাল অথরিটি এবং পুলিশের দিক থেকে যে স্বচ্ছতা এবং ট্রান্সপারেন্সি রাখার প্রয়োজন ছিল, সেই সদর্থক জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছিলাম না। সেই জায়গা থেকে আমরা চেয়েছিলাম একটা স্বচ্ছতা হোক। পোস্টমর্টম করতে ছিল তার 3 সদস্যের টিম এবং ম্যাজিস্ট্রেটের আন্ডারে, সুপারভিশনে এবং ভিডিওগ্রাফির মাধ্যমে। এইটা ছিল পোস্টমর্টমের ছক। আমরা যেটা গিয়েছিলাম যে যাতে ওখানে একটা স্বচ্ছতার প্রশ্ন থাকে, কোনো ধামাচাপা এবং সুইসাইড না রেপ অ্যান্ড মার্ডার না অন্য কিছু, এই জায়গাটা যেন পরিষ্কারভাবে আসে, সেই জায়গাটার জন্য আমাদের প্রেজেন্স ছিল। আমরা মনে করি আজ সংবাদ মাধ্যম সহ ভারতবর্ষের মানুষের কাছে যে জায়গাটা এসছে যে এটা রেপ অ্যান্ড মার্ডার এবং এটা ইনস্টিটিউশনাল মার্ডার, তাহলে সেই ইনস্টিটিউশনাল মার্ডারের যারা কর্তৃপক্ষ তারা আজ জেলে বসে আছে। কাল সুপ্রিম কোর্টের জায়গা থেকে বলা হয়েছে যে যারা এখনো ঘুরে বেড়াচ্ছে তাদেরকে সাসপেনশন বা লম্বা ছুটিতে পাঠান। তাহলে এই যে জায়গাটা আমরা চেয়েছিলাম যে এই স্বচ্ছতার প্রশ্নটা, সেই স্বচ্ছতার প্রশ্নটা রেখেছি আমরা। এইটাকে যদি কেউ রাজনৈতিকভাবে বা অন্য কোনোভাবে দেখে, জুনিয়র ডাক্তারদের সেই নিয়ে কিছু বলার নেই, তারা তাদের কথা বলতে পারে। আমরা 2 তারিখ অবধি আমাদের সিদ্ধান্ত নিতে পেরেছি, পুজোর দিন অবধি কি হবে এই সিদ্ধান্ত আমরা নিইনি। সাধারণ মানুষকে আপনার মাধ্যমে আমি জানাতে চাই, যে মুহূর্তে আমাদের সিদ্ধান্ত হবে সেই মুহূর্তে জানাবো।
এবং ওই সময় পোস্টমর্টমের যে ভিডিও, সেটা তো পুলিশের কাছেই আছে। যদি তাদের মনে হয় তারা দিক সিবিআইকে।
যে নথি সামনে এসেছিল পোস্টমর্টেমের এবং দেয়াল ভাঙার, প্রথমে একটা রব তোলা হয়েছে, পোস্টমর্টেম আমরা জানতাম না, জোর করে হয়েছে ইত্যাদি, দেয়াল কেন ভাঙা হলো আমরা জানতাম না, জানতাম না, জানতাম না। এখন যে নথি এসছে তাতে খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে সেই পোস্টমর্টেমের নথিতে সই রয়েছে জুনিয়র ডাক্তারদেরও। সেই নথিতে দেখা যাচ্ছে যে 4 দফা শর্ত দেওয়া হয়েছিল আরজি করেই পোস্টমর্টেম করানোর জন্য, কর্তৃপক্ষ 4 দফাই মেনে নেন এবং পোস্টমর্টেম হয়। সেখানে জুনিয়র ডক্টরদের সই রয়েছে, যারা এখন আবার আন্দোলনেও রয়েছেন, যারা এখন আবার কলেজ কমিটিতেও রয়েছেন। দেওয়াল ভাঙার ক্ষেত্রেও ঠিক তাই, যেটা বলা হচ্ছিল তথ্য প্রমাণ নষ্টের জন্য দেওয়াল ভাঙা, সেটা দেখা যাচ্ছে সর্বসম্মত সিদ্ধান্ত, সেটা দেখা যাচ্ছে জুনিয়র ডাক্তারদেরও সেখানে কনসেন্ট রয়েছে। এবার আজ জুনিয়র ডক্টররা তারা সাংবাদিকদের বলেছেন হ্যাঁ আমাদের সই, কিন্তু এই তদন্তের ভালো মন্দের দায়িত্ব আমরা নেব না। এটা সম্পূর্ণ দ্বিচারিতা। পোস্টমর্টেমের যে প্রস্তাব তাতে মিনিটসে যাদের সই আছে, সই লোকে কখন করে? সই মানে সিস্টেমটার মান্যতা। আমিও ছিলাম এর মধ্যে।
সেদিনকে তো কোনো নোট অফ ডিসেন্ট দেয়নি। তার পরের দিন, এটা তো 9 তারিখের সই, এতদিন গেল, তারপরের দিন তো কখনো বলেনি যে না এটাই ভুল ছিল, তারপরের দিন তো কখনো বলেনি যে আমরা এটা মানি না। আজকে নথিটা সংবাদ মাধ্যমে সামনে চলে আসার পর এখন বলা হচ্ছে যে হ্যাঁ আমাদের সই, কিন্তু আমরা দায়িত্ব নেব না। কেন দায়িত্ব নেবে না? এই বিষয়ে পোস্টমর্টেম এবং জয়েন্ট ইন্সপেকশনের রিপোর্টে যে যে জুনিয়র ডাক্তারের সই ছিল, সিবিআই এর উচিত তাদের কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা। পোস্টমর্টেমের নথিতে এবং দেয়াল ভাঙার মিনিটসে যে জুনিয়র ডক্টরদের সই ছিল, যারা সেদিনকে সই করলেও পরে সেটাকে চেপে গিয়ে অন্য প্রচারে ছিলেন, তাদের কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসা করা উচিত যে আপনারা তাহলে ওখানে ছিলেন কেন? যদি সেটা কনস্পিরেসি হয়ে থাকে তাহলে আপনারাও তার পার্ট অ্যান্ড পার্সেল। যদি ময়না তদন্তটা খারাপ হয়ে থাকে, অন্যায় হয়ে থাকে, ভুল থাকে, তাহলে আপনারাও পার্ট অ্যান্ড পার্সেল। আপনি তো সেদিন প্রতিবাদ করেননি, সই করে দিয়েছেন, সম্মতি দিয়েছেন, নোট অফ ডিসেন্ট নেই, মিনিটসে সই দেয়াল ভাঙার। ফলে যার যার সই এই নথিগুলিতে আছে, সিবিআই অবিলম্বে এদের কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসা করুক যে প্রথম দিনের এক সই আর কার বা কাদের চাপে তারপর তারা স্টেটমেন্ট আর ভূমিকা বদল করে আন্দোলন এবং কুৎসা করার কাজ করছে। সিবিআই এই কয়েকজনকে কাস্টডিতে নিয়ে ইন্টারোগেট করতে হবে।